ডঃ মুহাম্মদ ইউনুস একজন সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী বাংলাদেশের গর্বিত একজন মানুষ, যিনি তার অসাধারণ অর্জনের মাধ্যমে বাংলাদেশকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত করেছেন এক অনন্য উচ্চতায়। আজকের ভিডিওতে আমরা তার বর্ণাঢ্য জীবন সম্পর্কে বিস্তারিত জানব। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সমসাময়িক বিশ্বকে জানার এবং বোঝার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিদিনের বিশ্ব এই চ্যানেলে। ডঃ মুহাম্মদ ইউনুস উনিশশো চল্লিশ সালের আটাশে জুন চট্টগ্রামের হাটহাজারীর কাপ্তাই সড়কের বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। নয় ভাই বোনের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। তার পিতা হাজী দুলামিয়া সওদাগর ছিলেন একজন জহুরি এবং তার মাতা সুফিয়া খাতুন ছিলেন একজন গৃহিণী। গ্রামেই তার শৈশব কাটে। উনিশশো চৌচল্লিশ সালে তিনি তার গ্রামের স্কুল থেকে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে চলে যান এবং পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিক পরীক্ষা উত্তীর্ণ হন। পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে ষোলতম স্থান অধিকার করেন তিনি। বিদ্যালয় জীবনে তিনি একজন সক্রিয় বয় স্কাউট ছিলেন। তিনি উনিশশো বাহান্ন সালে পশ্চিম পাকিস্তান ও ভারত এবং উনিশশো পঞ্চান্ন সালে কানাডায় জাম্বুরিতে অংশগ্রহণ করেন। উনিশশো সাতান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং উনিশশো ষাট সালে বিএ এবং উনিশশো একষট্টি সালে এম এ সম্পন্ন করেন। স্নাতক শেষ করার পর তিনি নুরুল ইসলাম এবং রেহমান সোবাহানের অর্থনৈতিক গবেষণা সহকারী হিসাবে অর্থনীতি ব্যুরোতে যোগ দেন। পরবর্তীতে তিনি উনিশশো একষট্টি সালে চট্টগ্রাম কলেজ অর্থনীতির প্রভাষক হিসাবে নিয়োগ পান। এই সময় তিনি কাজের পাশাপাশি একটি লাভজনক প্যাকেজিং কারখানা স্থাপন করেন। উনিশশো একাত্তর সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের Graduate Program in Economic Development G P E D থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত ইউনূস মিডিল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক ছিলেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তিনি একটি নাগরিক কমিটি প্রতিষ্ঠা করেন এবং অন্যান্য বাংলাদেশিদের সাথে যুক্তরাষ্ট্রে মুক্তিযুদ্ধের জন্য সমর্থন সংগ্রহ করতে বাংলাদেশের ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন। যুদ্ধ শেষ হলে তিনি বাংলাদেশে ফিরে আসেন এবং নুরুল ইসলামের নেতৃত্বে সরকারের পরিকল্পনা কমিশনে নিযুক্ত হন। তবে কাজটি তার কাছে একঘেয়ে লাগায় তিনি সেখানে ইস্তফা দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসাবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে সংঘটিত দুর্ভিক্ষের সময় ইউনূস দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণের ঋণ দরিদ্র মানুষের জীবনমান বদলে দিতে পারে। সেই সময়ে তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। গ্রামের দরিদ্রদের ঋণ দেওয়ার উদ্দেশ্যে উনিশশো ছিয়াত্তর সালের ডিসেম্বরে ইউনূস সরকারি জনতা ব্যাংক থেকে একটি ঋণ পান। প্রতিষ্ঠানটি তার প্রকল্পের জন্য অন্যান্য ব্যাংকের কাছ থেকে ঋণ নিয়ে কাজ চালিয়ে যাচ্ছিল। উনিশশো বিরাশি সাল নাগাদ এর সদস্য সংখ্যা ছিল প্রায় আটাশ হাজার। উনিশশো তিরাশি সালের একই অক্টোবর এই পাইলট প্রকল্পটি দরিদ্র বাংলাদেশিদের জন্য একটি পূর্ণাঙ্গ ব্যাংক হিসাবে কাজ শুরু করে এবং এর নামকরণ করা হয় গ্রামীণ ব্যাংক। জুলাই দুই হাজার সাত নাগাদ গ্রামীণ ব্যাংক সাত দশমিক চার মিলিয়ন ঋণ গ্রহীতাদের জন্য ছয় দশমিক আটত্রিশ বিলিয়ন মার্কিন ডলার ঋণ দিয়েছিল।
সময়ের সাথে সাথে গ্রামীণ ব্যাংকের উদ্যোগটি গ্রামীণ ট্রাস্ট এবং গ্রামীণ তহবিলের মতো বড় প্রকল্পগুলি লাভজনক ও বহুমুখী গোষ্ঠীতে পরিণত হয়, যা Grameen software limited, Grameen Cybernet limited এবং গ্রামীণ নিটওয়্যার লিমিটেডের মতো প্রকল্পগুলি পরিচালনা করে। পাশাপাশি বাংলাদেশের বৃহত্তম বেসরকারি ফোন কোম্পানি গ্রামীণ ফোনে একটি বৃহৎ অংশীদারিত্ব রয়েছে গ্রামীণ টেলিকমের। মার্চ উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত জিপির পল্লী ফোন প্রকল্পটি পঞ্চাশ হাজারেরও বেশি গ্রামে দুই লাখ ষাট হাজার গ্রামীণ দরিদ্রদের কাছে সেলফোনের সুবিধাটি পৌঁছে দিয়েছিল। ডক্টর ইউনূস এবং গ্রামীণ ব্যাংকের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের প্রচেষ্টার জন্য দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয়। তিনি প্রথম বাংলাদেশি হিসাবে নোবেল পুরস্কার পান। ইউনূস হলেন মাত্র সাতজন ব্যক্তির একজন যিনি নোবেলের শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মডেল অফ ফ্রিডম এবং যুক্তরাষ্ট্রের কংগ্রেস গোল্ড মেডেল পেয়েছেন। উনিশশো আটাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ডক্টর ইউনূস জাতীয় ও আন্তর্জাতিক সহ প্রায় একশো পঁয়তাল্লিশটি পুরস্কার অর্জন করেছেন। দুই হাজার ছয় সালের শেষের দিকে তৎকালীন রাজনৈতিক অচলাবস্থার মধ্যে তিনি রাজনীতিতে প্রবেশ করার কথা বিবেচনা করলেও পরবর্তীতে তা থেকে সরে আসেন। মুহাম্মদ ইউনূস উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশের রাজনৈতিক অচল অবস্থা তৈরি হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতাদের অনুরোধে মুহাম্মদ ইউনূস দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।